আজকে আমরা রিচার্জেবল ফ্যানের কালেকশন দেখাবো sostaponno ডট কম থেকে। তো আমরা আজকে চলে আসছি sostaponno ডট কমে, ছোট সব মিনি সাইজের rechargeable fan দেখাবো। তো আজকে কোনটা দিয়ে দেখাবেন?
আজকে সব আইটেমের ফ্যান দেখাবো, ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত, একেবারে দশটা ফ্যান দেখাবো আজকে।
সব দশটা।
হুম, এই যে সবুজ কালারেরটা দিয়ে শুরু করব।
আচ্ছা, তো কোনটা দিয়ে শুরু করবেন দেখান। আচ্ছা, সবুজ কালারের ফ্যান, এটাতে আপনার চার্জ থাকবে কতক্ষণ?
তিন থেকে চার ঘন্টা এটা হবে।
আচ্ছা
আপনারা কি এটা নিয়ে চিন্তিত? দেখুন, আপনারা সুইচ নিয়ে হয়তো চিন্তিত। দেখুন এই যে সুইচ পিছনে
আচ্ছা, সুইচ কোথায়? আচ্ছা, সুইচ পিছনে না?
অনেক বাতাস, দেখেন আপনি একটু,
ওই হ্যাঁ, বাতাস তো আছে।
অনেক বাতাস, একেবারে অনেক ঠান্ডা, বরফের মতো।
আচ্ছা আচ্ছা, তো ফ্যান তো যে কোথাও নড়াচড়া করা যাবে না?
হ্যাঁ,
আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন?
এই যে এটা ইয়া হলো ব্যাটারিটা সব জায়গায় পাওয়া যায়, আর এই ব্যাটারিটা সব জায়গায় পাওয়া যায়।
আচ্ছা, বুঝতে পারছি, ওই জায়গায় রিচার্জেবল ব্যাটারি আছে। থাক।
হ্যাঁ, এই জায়গায় ব্যাটারি আছে। আর পরেরটা দেখাই, পরেরটা হলো এই যে এইটা, এটা সুইচ সামনেই দেখুন, এটা এইটা আরো অনেক, আমি একটু অন করে দেখাই আপনাদেরকে।
আচ্ছা দেখি।
দেখুন এটা আরো অনেক বাতাস, এই যেটা, হ্যাঁ সবগুলোর ভিতরে লাইট আছে, শুধু এটা বাদ।
আচ্ছা হ্যাঁ, এটার বাতাস অনেক ঠান্ডা। এটাতে লাইট নাই? আচ্ছা, লাইট দিলেন না? আচ্ছা, তার মানে হচ্ছে এটাতে লাইটও চলবে, ফ্যানও চলবে।
হ্যাঁ, এটা খুব সুন্দর।
আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর বাতাস।
এইটা পিছন, এটার সঙ্গে আপনারা একটা চার্জার পাবেন, এটার সঙ্গে সকল ফ্যানের সঙ্গে লাইট থাকে আর চার্জার থাকে।
আচ্ছা ঠিক আছে, তারপরে?
এই তো, আর এইটা হলো, এইটা অনেক একটা চমৎকার একটা জিনিস।
আচ্ছা
দেখুন এটা আমি অন করে দেখাই, এটা ইয়া থাকে এই যে এই জায়গায় সুইচ, আর এটারও লাইট নেই।
এখানে। আচ্ছা আচ্ছা, এটা আপনি চালাতে পারেন না?
এই দেখুন এটা ঘোরানো, সবগুলোকে এইদিকে ওইদিকে ঘোরানো যায়। এরপর এটা দুটো এই দেখুন, এটা কিন্তু এইদিকে ঘুরে যায়, এটাও অনেক ভালো।
এই ফ্যানটা কেমন হবে? চার্জ কতক্ষণ থাকবে?
এটা চার্জ এই যে এগুলোর মতোই।
আচ্ছা, বুঝতে পারছি। তারপরে দেখাই, তারপরে কোনটা?
এটার ঠান্ডা বাতাসটা খেয়ে দেখুন না কি শান্তি।
হ্যাঁ, ওকে, তারপরে দেখি।
হ্যাঁ, এটার একটা সিস্টেম দেখুন, এইটাকে আপনার ওই রকম হ্যাঙ্গার করতে পারবেন না।
আচ্ছা, এটা দিয়ে হ্যাঙ্গার, হ্যাঁ খোলা যায়।
এই যে এই জায়গায় একটা হ্যাঙ্গার সিস্টেম, আর এইটাকে এই যে ইয়াটাকে, হ্যাঁ এটাকে খোলা যায়, আবার এই জায়গায় ফোন রাখা যায়। এটা কিন্তু অনেক সুন্দর একটা ব্যবস্থা করে দিয়েছে। এটা আবার খুলেও ইয়া করে রাখা যায়। আমি এটাকে অফ করে দিই,
ওকে, তারপরে দেখাই।
অফ করে বাবা, অফ করে।
এই দেখুন, এই ফ্যানটাও কিন্তু অনেক সুন্দর।
হুম,
এইটার অত স্ট্যান্ডটাও ভালো আছে। দেখুন, এই যে এইটা, এইটাও এই যে এইরকম করে ধরে হ্যাঙ্গার করা যায়।
আচ্ছা,
আর এই দেখুন, আর এই যে এটা বাতাসটা খেয়ে দেখুন, এটা বাতাস একেবারে ওইটার মতো।
হুম, তাই।
হ্যাঁ, আর কি শান্তি, ঠান্ডা, অনেক ঠান্ডা এটার বাতাস।
আচ্ছা, সবগুলা প্রোডাক্টের প্রাইস কিন্তু আপনারা জানতে পারবেন।
এই যে এটাকে ওইদিকে, এই যে এটা নড়ে, এরকম করে এরকম করে ঘুরে।
হুম, তারপরে কোনটা দেখাবো?
এরপরে এই যে এটা একেবারে অনেক সুন্দর লাগে আমার কাছে। দেখুন, এইটা এই যে এরকম করা যায়, এরকম করা যায়, এরকম অ্যাঙ্গেল সিস্টেমও করা যায়, এই জায়গায় ধরে রেখে দিতে পারেন। আর এটা বাচ্চাদের জন্য, আর এটা হলো বড়দের জন্য আছে। এই যে এটা এমন করে এইটার বাতাসটা খেয়ে দেখুন।
হুম, একটু সুইচ দেন তো দেখি কেমন লাইট আছে এটাতে।
হ্যাঁ, এটা লাইট তো আরো চমৎকার।
তাই?
দেখুন, ওয়াও, অনেক সুন্দর লাইট।
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর লাইট। হুম
এটা দিয়ে পড়াশোনা করার জন্য এগুলো এই দেখুন, অনেক ঠান্ডা বাতাস চলছে। এটা দেখুন, এটা অনেক সুন্দর। এটা আমি রেখে দিই। আর এইটার এই জায়গায় এই যে ইয়া করো, এগুলো লাগানো, রাবার লাগানো।
হুম, বুঝতে পারছি।
আর এই জায়গায় চার্জ দিবেন, এটা চার্জ ইয়ে আছে, আমি
আচ্ছা রাখেন, তারপরে দেখি। সবগুলাতেই টাইপ সি চার্জার থাকবে।
হ্যাঁ, এই যে এইটা অনেক বড়। এই দেখুন, এটা কিন্তু এই যে এই কোয়ালিটির দুইটাই, শুধু কালার এক না।
আচ্ছা, দুইটা একই কোয়ালিটি, শুধুমাত্র কালার আলাদা।
আমি ওইটার বদলে এটাকে দেখাচ্ছি। হ্যাঁ, এই দেখুন, এটা বেশ। এটা
আচ্ছা, তারপর আর কি দেখাবেন?
ওয়াও, কত সুন্দর বাতাস।
হ্যাঁ, আর কোনটা দেখাবেন?
দাঁড়ান, এগুলোকে আগে অফ করে। এই যে এইটা হলো সবচেয়ে বড় একটা ফ্যান, যেটা আমাদের পাশ।
এটা বারো ইঞ্চি ফ্যান।
হ্যাঁ, হইয়া হয়।
আচ্ছা, এটাতে চার্জ এই যে আছে।
এইটার ভিতরে এই যে ইয়ে আছে, এটা অত না, এটা একবারই।
হ্যাঁ, রানিং হয়েছে,
আর এই যে এই যে লাইট দেখুন,
লাইটও আছে।
দেখুন, এইটা আপনারা কিনতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, আমরা অনেকগুলা ফ্যান আজকে দেখাইলাম। সবগুলা ফ্যানেরই প্রাইস জানার জন্য আমাদের যে ফোন নাম্বারটি দেওয়া থাকবে স্ক্রিনে, সেই জায়গায় যোগাযোগ করবেন। আর এই ফ্যানগুলা
আর এটা সারা বাংলাদেশে এগুলো আমরা বিক্রি করব। আর এগুলো আপনারা, হ্যাঁ, আপনারা এগুলো সারা বাংলাদেশে নিতে পারবেন।
শপে এসে নিতে পারবে?
শপে এসেও নিতে পারবেন।
শপের অ্যাড্রেস বলে দেন, নাম বলেন।
এইটা যে কোনো জায়গা থেকে নেওয়া যায়, সারা বাংলাদেশ দেশে আমরা ডেলিভারি করি। আর এই যে একটা দুটা, এগুলো যদি কোনো ভাঙাচোরা হয় তাহলে রিটার্ন দিতে পারবেন।
আচ্ছা, আর শপের নাম কি?
শপের নাম sostaponno dot com, আর ঠিকানা হলো নিউ মার্কেট কাঁচা বাজার, পাঁচতলা লিফটে চারে পাঁচ, শপ নাম্বার তেইশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরো নতুন ব্লগ হওয়ার জন্য একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিন।
হুম।